নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami. প্রত্যেক দিনের মতো আজকেও আমি এসেছি হোমিওপ্যাথি একটা ঔষধ নিয়ে আলোচনা করব এবং মূল্যবান একটা রোগ নিয়ে আলোচনা করব। দেখুন, আমার কাছে প্রত্যেক দিন কিছু ফোন আসে, অনেকে তো ট্রিটমেন্টের জন্য করেন, আর অনেকে একটু মতামত জানান। অনেকে বলছেন আপনি হার্টের রোগ সম্পর্কে ভিডিও কম দিয়েছেন, আরো কিছু ভিডিও দিলে ভালো হয়, কারণ হার্টের রোগের সংখ্যা যথেষ্ট রয়েছে যথেষ্ট রয়েছে। তো আমি গতদিনও একটা হার্টের ডিজিজ সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম, আর এখন আমি হার্টের রোগ সম্পর্কে অনেকগুলো ভিডিও আমি দিতে থাকবো একটা একটা করে। তো আজকে আমি যে ভিডিওটা তৈরি করতে যাচ্ছি সেটা কিন্তু হার্ট সম্পর্কিত, হার্টের রোগ। সো আজকের ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট, যাদের হার্টের রোগ রয়েছে অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন। এবং আমি রিকোয়েস্ট করি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্রথমেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আগে ভাগে, আর তারপর কি করবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে প্রত্যেক দিন হ্যাঁ আপনার ভিডিওটা আপনার মোবাইলে আপনা আপনি চলে যায়। ওই বেল আইকনটা টিপে আর অল নোটিফিকেশনটা অ্যালাউ করে দিলে দেখবেন ওই কাজটা হয়ে যাবে, ঠিক আছে? আর আগেই বলছি, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, একটা লাইক দিয়ে দেবেন, হ্যাঁ রিকোয়েস্ট করি। আসুন, হার্টের রোগ বিভিন্ন রকমের হয়ে থাকে এবং হার্টের রোগটা একেবারে সহজ নয়। হার্টের রোগ, হার্ট নিয়ে নাড়াচাড়া, বুঝতে পারছেন তো? হ্যাঁ, প্রতি সেকেন্ডে হার্ট বিট হচ্ছে এবং সেই হার্টটাকে নিয়ে নাড়াচাড়া এবং চিকিৎসা খুব কেয়ারফুলি করতে হয়, বুঝতে পারছেন তো? খুব খুব কেয়ারফুলি। এবং এখানে উল্টাপাল্টা ঔষধ খেলে হবে না, আর কোনো ডাক্তার দেও না, হুম আমিও দেব না। তো জেনে রাখুন যে হার্ট সম্পর্কে যে সমস্ত রোগ বলবো সেগুলো সবগুলোতে আমি একটা রিকোয়েস্ট করব যে হার্টের রোগ বা হার্ট ডিজিজে আমার সাথে কনসাল্ট না করে কোনো ওষুধ কিনবেন না, কখনোই না, কোনো ওষুধও কিনবেন না, খাবেনও না। কেন কি এটা বুঝে দিতে হবে। হার্টের রোগের অনেক ব্যাপার আছে, অনেক ব্যাকগ্রাউন্ড ডিজিজ আছে যে যেগুলোর বহিঃপ্রকাশ হার্ট দিয়ে হতে পারে। সুতরাং সেই অ্যাকচুয়াল ডিজিজটা কি, আপনার ইন্টারনাল ডিজিজটা কি, সেটা আগে জানতে হবে। আর তার জন্য অনেক সময় পরীক্ষা নিরীক্ষা দরকার পড়ে। আমি তো আমি অনেক সময় বলে দিই টেস্টিংয়ের, প্যাথোলজিক্যাল টেস্টিংয়ের জন্য আমি রিকোয়েস্ট করি এবং অনেকেই পাঠানো, সেইগুলো দেখে হ্যাঁ একটা ইনভেস্টিগেশনের দরকার পড়ে। এগুলো না করে অ্যাকচুয়ালি ভালো ট্রিটমেন্ট হয় না এবং পারফেক্ট হবে না। সো আমি বলবো যে হার্ট ডিজিজ আর সম্পর্কে যতগুলো ভিডিও আমি পাবলিশ করব কোনোটাতেই হ্যাঁ ওষুধের নামও বলবো, কারণ বলবো, লক্ষণ বলবো, সব ঠিক আছে, কিন্তু নিজে কখনো কিনে একা একা খাবেন না। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার সব দেওয়া আছে, আপনি আমার সাথে অবশ্যই কল করবেন, অবশ্যই কথা বলবেন, কনসাল্ট করবেন, আপনার ডিটেলসটা আমি জানবো, তারপরে আমি সম্মতি দেব ওষুধ কেনার, তার আগে নয়।
আসুন আজকে এই হার্ট ডিজিজের প্রথম একটা শুরুয়াত, সেটা হচ্ছে বুক ধড়ফড় করা, হার্ট ধড়ফড় করা। বুঝতে পারছেন তো? ধড়ফড় মিন্স জিনিসটা কি আমি বলি, হার্টের একটা লেভেল পালপিটেশন হচ্ছে, ধক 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 ধক, বুঝতে পারছেন তো? কখনো যদি সেটা ধক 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 এরকম একটা অ্যাবনর্ম্যালিটি এসে যায়, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে এটার একটা কারণ আছে। কারণ এটা এরকম হয় না, হার্টবিটের একটা নর্মাল আছে, কার্ডিওগ্রাফিতে এটা দেখা যায় যে সিগন্যাল যেটা আসে সেটা সুন্দরভাবে একটা লেভেলে থাকে। সেখানে যখনই কার্ডিওলজিস্টরা একটা অ্যাবনর্মালিটি দেখতে পান তখন সেটা থেকে রোগ নির্ণয় করা হয় যে কেন হচ্ছে, কি হচ্ছে। আর্টারি when যেখানে ব্লাড সার্কুলেশন হচ্ছে হার্টে এবং লাংস পাম্প করছে, সেখানে কোনো অবস্ট্রাকশন আসছে কিনা সেগুলো সম্পর্কেও থাকতে পারে, নার্ভ থেকেও হতে পারে, বুঝতে পারছেন তো? এই সমস্ত কিছু হার্টের মানে জটিলতা বাড়িয়ে তুলতে পারে। সুতরাং বুক ধড়ফড় করা এটার অনেক কারণ থাকতে পারে। অনেকে বলেন পেটে গ্যাস হয়ে গেছে, পেটে গ্যাস থেকে হার্টবিট অ্যাবনর্মাল দেখাচ্ছে, বা অনেক সময় দেখা যায় যে রাতের বেলা ভালো ঘুম হলো না, বেশ কিছুদিন থেকে ঘুম টুম কম হচ্ছে, তাহলে কিন্তু হার্ট ভারী হয়ে যেতে পারে। কারণ হার্ট হচ্ছে একটা সচল যন্ত্র যেটার কোনো বিরাম নেই, জন্মের পর থেকে এটা মৃত্যুর আগের দিন পর্যন্ত একেবারে তার কাজ চালিয়ে যাবে, বন্ধ হবে না। বন্ধ হওয়া মানেই তো মৃত্যু। তো সুতরাং একটা কথা মনে রাখবেন যে হার্টবিট যখনই দেখবেন একটু অ্যাবনর্মাল হয়ে গেছে, তখন তার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। আর এই জন্যই বলছি যে হার্টের ওষুধ নিজে নিজে কিনে খাবেন না। এই অ্যাবনর্মালিটা অ্যাবনর্মালিটি কিসের থেকে আসছে সেটা আগে বুঝতে হবে। ওই যে বললাম, কার্ডিওলজিস্টরা কার্ডিওগ্রাফি করে, এগুলো বোঝা যায়, বা হার্ট বিশেষজ্ঞ যারা আছেন তারা তারা সহজেই বুঝতে পারেন। আমাদের হোমিওপ্যাথিতে যে সিমটম সিমটম ওয়াইজ আমাদের ট্রিটমেন্ট হবে, আমরা ইনভেস্টিগেশন তো এতটা করি না, যদি বা করি সিম্পল হয়তো অল্প স্বল্প কোথাও, আর যেখানে ক্রিটিক্যাল আছে সেখানে আমিও কার্ডিওগ্রাফির কথা বলি। সো এখন লাগবে না বুক ধড়ফড় করতে কার্ডিওগ্রা কার্ডিওগ্রাফি অবশ্যই অ্যালোপ্যাথিতে গেলে সেটা দরকার পড়বে, কিন্তু হোমিওপ্যাথিতে আমাদের যে সিমটম ওয়াইজ ট্রিটমেন্ট আছে সেটার অনেকগুলো ঔষধ আছে, সেগুলো খেলে পরে বুক ধড়ফড় থেকে মুক্তি পাওয়া যায় এবং সুন্দরভাবে এই রোগটা সেরে যায়। ঠিক আছে, আসুন একটা একটা করে ওষুধের নামও বলবো, আর বুক ধড়ফড়ের দুটো কারণ আমি ফার্স্ট দুটো কারণ বলছি। একটা হচ্ছে জেনারেলি যাদের টিউবারকিউলোসিস সিমটম থাকে, অর্থাৎ বুকের কফ, সর্দি কাশি এগুলো আছে, সর্দি কাশি থাকে, এবং যাদের নার্ভাস ডেবিলিটি, অর্থাৎ নার্ভ একেবারেই দুর্বল, কারণ নার্ভের সাথে হার্টের সম্পর্ক ভীষণ। ওই যে বললাম, হঠাৎ দেখুন দেখুন হার্টের সাথে নার্ভের সম্পর্কটা কি একটু উদাহরণ দিলে বলে, হঠাৎ কোনো দুঃসংবাদ পেলে লোকের বা ভয় পেলে দেখবেন হার্টবিট বেড়ে যায়, বেড়ে যায় তো পালপিটেশন বেড়ে যায়। ভয় পাওয়ার সাথে সাথেই কিন্তু হার্টটা একেবারে দ্রুত চলতে শুরু করবে, ঠিক আছে। আবার শরীর যখন দুর্বল হয়ে যায় তখন দেখা যায় হার্টবিট একদম স্লো চলে, মানে যখন প্রোটিন কম আছে, দাস্ত টাস্ত বেশি হয়ে গেল, তখন দেখা গেল প্রেশার ল হয়ে গেছে, সাথে হার্টবিটটা ধীরে ধীরে কমতে শুরু করেছে, ঠিক আছে। হার্ট ফেলিয়ারের বিভিন্ন সমস্যা আসতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে নার্ভের সাথে এটা সম্পর্ক আছে, এবং বডি স্টেমিনা এবং ওয়াটার ব্যালেন্স এগুলোর সাথেও হার্টের সম্পর্ক রয়েছে। আসুন আজকে যে বুক ধড়ফড় করার যে সাথে যে আরো দু তিনটে সমস্যা থাকতে পারে, যেটা যেমন অনেকের আছে মাথায় ব্যথা আছে প্রচন্ড, মাথায় একটা চিনচিনে ব্যথা কখনো কমে না, কখনো কমে না, একেবারে কি বলবো চব্বিশ ঘন্টা একটা চিনচিন ব্যথা থাকে, এদেরও দেখা গেছে বুক ধড়ফড় করে। গেল একটা। আরেকটা বলছি, ছোট কৃমি আছে প্রচুর, প্রচন্ড ছোট কৃমি আছে, তাদেরও বুক ধড়ফড় করতে পারে। তো অনেকেই বলবেন ছোট কৃমির সাথে বুক ধড়ফড় করার সম্পর্ক কি, তো এত কিছু এখন আমি বলতে পারবো না। এখন অ্যাকচুয়ালি ছোট কৃমি এবং এই যে মাথার যন্ত্রণা, দেখা গেছে যে এগুলোর সাথে বুক ধড়ফড়ের একটা রিলেশন আছে। সংক্ষেপে এইটুকুই বুঝে নিই, তাহলে বুঝতে পারছেন যে আপনার যদি এরকম থাকে আপনি নিজেই দেখে নেবেন যে হার্ট বুক ধড়ফড়ের সাথে এগুলো সম্পর্ক আছে, ঠিক আছে। আসুন এরপরে যে সমস্যা, ঘুম কম হওয়া। অনেকের আছে রাত জাগারও অভ্যাস আছে, হ্যাঁ, অনেকের আছে এমনি এমনি মানে কিছুতেই ঘুম লাগে না, এক্সাইটেড। আমার ক্লিনিকে রোজই আসেন, অনেকেই আসেন, এসে ঘুমের সমস্যার কথা বলেন। তো আমাদের ঔষধ আছে, হোমিওপ্যাথিতে ভালো ঘুমের ঔষধ আছে যেগুলো দেওয়া হয়, সেগুলো কিন্তু ডাইজিপাম মানে অ্যালোপ্যাথিক ডাইজিপামের মতো না, সেটা বডির কম কমপ্লিট নার্ভটাকে একেবারে স্থিমিত করে রাখে এবং খুব সুন্দরভাবে সমস্ত বডিটাকে একটা শান্তির প্রলেপ দিয়ে দেয়, যাতে করে ঘুমটা সুন্দর হবে, স্নায়বিক দুর্বলতা চলে যায়। তো আজকে যে ওষুধটা বলবো, যদি মাথায় যন্ত্রণা থাকে, হুম, ছোট কৃমি থাকে, বুঝতে পারছেন, দুটোর কথাই বললাম, সময় মতো ঘুম হচ্ছে না বা ব্রঙ্কাইটিস রয়েছে, কিছু কিছু টিউবারকুলোসিসের সিমটম আছে, শরীরটা একদম শুকিয়ে যাচ্ছে, দিন দিন শরীর শুকাচ্ছে, সেরকম ক্ষেত্রে যাদের বুক ধড়ফড় করে তাদের জন্য একটাই ওষুধ স্পাইজেলিয়া।
আমি আর আজকে অন্য কোনো ওষুধ কথা বলবো না। Spigelia is the best medicine for palpitation. এটা সবসময় মনে রাখবেন যে বুক ধড়ফড় করা স্পাইজেলিয়া একটা মানে দারুণ ঔষধ, আমরা যাদেরই দিয়েছি এটাতে কাজ হয়ে গেছে। যাই হোক, ডিসক্রিপশনে আমার ডিটেলসটা লেখা আছে। এই স্পাইজেলিয়া খাওয়ার আগেও আমার সাথে একটু কনসাল্ট করে নেবেন। আমি সবসময় বলবো সবগুলো হার্টের ওষুধের সাথে একটু কনসালটেশনের দরকার আছে। হুম, অবশ্যই করবেন। যদি দেখা যায় যে এগুলোর সাথে আরো কিছু দিতে হবে সেটা আমি আপনাদের বলে দেবো, আর অবশ্যই আমার সাথে কনসাল্ট করে নেবেন, ঠিক আছে? তো স্পাইজেলিয়া ওষুধটাই আপনাদের জেনে রাখা ভালো। আমি ডিটেলসটা লিখে দিলাম, দেখে নেবেন এবং জেনে নেবেন। আর তার সাথে একবার আমাকে জিজ্ঞেস করতে হবে যে স্পাইজেলিয়া খাবো কি খাবো না, আমার এই সমস্যাটা আছে, ঠিক আছে? দেখুন, প্রত্যেক দিন আমি আসি এবং আপনাদের এই মূল্যবান ভিডিওগুলো দিই। কালকেও আবার আসবো। যারা নতুন এসেছেন আবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন। আগামীকাল আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।